তো রুহুল কবির এসবির বিরুদ্ধে ডিবি হারুন স্যার আমাকে মামলাটা করার জন্যে সে আমাকে সব সৃষ্টি করে কিছু রেডি করে দেয় আসলে বিএনপি আমাদের রুহুল কবি রুহুল কবির এসবি স্যারের বিরুদ্ধে মামলাটা করা আসলে এটা একটা পরিকল্পনাভাবে মামলাটা করা হয়েছিল আপনারা সবাই জানেন সেই টাইমে আমি আমাকে নিয়ে বাংলাদেশে অনেকেই অনেক রকম কথাবার্তা বলেছে আমাকে তা আমি তাদের কিন্তু প্রতিটা কথায় প্রতিবাদ করেছি মামলা খুব একটা করিনি আর বিএমপির মনে করে রুল কবি রেসবি সারেবি যে মামলাটা এই মামলাটা আমাকে আর শাওন ভাইকে এনকাউন্টার দেওয়ার কথা বলে আমাকে অফিসে উঠে নিয়ে আসে নিয়ে আসার পরে সেখানে উঠে নিয়ে আসে আমাদের অনেক কিছু হওয়ার পরে আমি সে ঠিক আছে শাওন ভাই আপনি কিছু বলেন না বিষয়টা আমি দেখতেছি পরে শাওন ভাই এখানে রেখে আমি পড়ে গেলাম ডিবি অফিসে ডিবি অফিসে ডিবি হারুনে ওখানে গেলাম ওখানে যায় বিভিন্ন কথাবার্তা হবে আমাকে চাপ সৃষ্টি করলো তুমি যদি না করো তোমার যদি মামলা হবে এইটা হবে তো রুহুল কবির এসবির বিরুদ্ধে ডিবি হারুন স্যার আমাকে মামলাটা করার জন্য সে আমাকে চাপ সৃষ্টি করে সব কিছু রেডি করে দেয় সে নিজেই দশ করতে মনে করে উকিল ঠিক করে দিয়েছিল এবং সে নিজে আমাকে গাড়ি করে দিয়ে সেখানে নিয়ে গেছে এবং কিন্তু সব কিছু আমাকে সেখানে মামলা করতে বাধ্য করে আমাকে ডিবি হারুন স্যার এবং আপনারা হয়তো বলতে পারেন ডিবি হারুনের সাথে আপনি ভালো সম্পর্ক ছিল সেখানে আপনি গেছেন আছেন তার সাথে সহ করছেন আজকে নিয়ে কথা বলতেছেন সেই টাইমে আমরা কথাগুলো বলতে পারি সেখানে আমরা কিছু কাজে টাইমে আপনি দেখেছেন যে আমাদের অনেক টাইমে সংসার অন্য অন্য কারোর জীবনের জন্যে আমাদের সব কিছু মিলে আমাদের কিছু অন্যায় কাজ আমাদের করতে হয়েছে তাদের মনে কথা না শুনলে আমাদের সমস্যা হতো সব কিছু মিলেই আমরা কিন্তু তাদের চাপে সেই মামলাটা করেছিলাম এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা কথাবার্তা এগুলো সব তাদের শেখানো ছিল এখন আমরা যে মামলাটা করেছিলাম রহুল কবির সম্পূর্ণ এটা আমাকে ডিবি থেকে ডিবি স্যার তাদের লোকজন দিয়ে মামলাটা আমাকে করানো হয়েছিল চাপ সৃষ্টি করে আমার মামলাটা করানো হয়েছিল মামলাটা ওই রকম আমি যেদিন মামলা করে সেই দিন তো তখনই বলেছিলাম

সেখানে যেখানে চাপ সৃষ্টি করা হয়েছিল আমার ফ্যামিলি এবং আমার কেরিয়ার বাকি জীবনটা জেলখানায় রেখে দেওয়ার একটা পরিকল্পনা করেছে আপনি তো দেখেছেন শুধু আমি হিরো হলাম না এখানে যে বাংলাদেশে যারাই অন্যায়ের প্রতিবাদ করেছে তাদের কিন্তু হয় জেলখানার দিচ্ছে নাহলে এনকাউন্টার করে মেরে ফেলে দিছে এইরকম একটা চাপ সৃষ্টি করে কিন্তু আমার থেকে মামলাটা করায় তারা আসলে ব্যক্তিগত আদম হিসাবে একই থানেন সারাদিন তো সরকারি লোক তারা সরকার যে অনুযায়ী বলছে সেই অনুযায়ী তার কাজটা করছে আমার উপর তার উপর তো নির্দেশ দেওয়ার ছিল হিরালো তুমি ইয়ে করে পড়ো ঠিক না তাই অন্যায় তো মনে করেন আমরা তো করতে চাইনি কোনো টাইমে আমরা অন্যায় করিও নি এবং আমি হিরোলো অন্যায়ের অল টাইম প্রতিবাদ করি সবটাই দেখেছেন এখন তারা আমাকে ওখানে এক বললাম তো জোর করে আমাকে মামলাটা করানি এবং তারাই দশ কোটে উকিল তারা গাড়ি টাড়ি মামলা টামলা খরচা করি সব ওরাই করছে আমি কিন্তু আরে দশটাও খরচা করিনি এলে আমি লোকজন ঠিকঠাক নি উকিল তারাই করে দিচ্ছে আমি বলেছিলাম তো সকল করতে আমার সমস্যা অনেক কিছু আমাকে ওরা বুঝেছে নাহলে তোমার হবে তারপর আমি যখন

ওই দিনই সকালবেলা বিষয়টা চাপ সৃষ্টি করে বিকেলবেলা আমি ডিবিতে যাই আর কি তো তো বললাম নিজে ওখানে গেছি যার পরে ওখানে কথাবার্তা হওয়ার পরে যে আমার চাপ সৃষ্টি মামলাটা করাই আর কি আসলে হারুন শুধু না এইরকম অনেক এমপি মন্ত্রী ছাড়া এই আমাদের যারা হত্যা এবং জুলুম করেছে অন্যায় সাথে জড়িত তাদের সবারই শাস্তির দরকার কারণ তাদের আমরা শাস্তির ব্যবস্থা না করি ভবিষ্যতে এরকম আরও দশজন এরকম পুলিশ অফিসার বলেন এমপি মন্ত্রী বলেন আরও আমাদের উপর অন্যায় অত্যাচার করবে তাই অবশ্যই তাদের শাস্তি দরকার